আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ভিডিওটা হচ্ছে অ্যাডভান্স আরবি শিক্ষা। যে আমরা নর্মাল যেভাবে বলি না, আনা, ইনতা, হুয়া, সাওয়া সাওয়া, মাফি মালুম, তো ওই ধরনের ল্যাঙ্গুয়েজগুলা সঠিক না, ওইগুলা না বলার চেষ্টা করবেন। এবং কি আপনারা সবাই চেষ্টা করবেন একটু অ্যাডভান্স লেভেলে বলার জন্য, যে আপনার লার্নিং, যে আপনার শিখার দক্ষতাটা আরেকটু উপরে দেখানোর চেষ্টা করবেন। তাহলে সৌদি আরব, বিভিন্ন আরব কান্ট্রিগুলোতে আপনার মান মর্যাদা অন্যদের তুলনায় বাড়বে। আপনি যদি কোনো আরবিদের থেকে কোনো কিছু ভালো করে বুঝে এবং কি তাকে বুঝাতে পারেন, তাহলে এতে আপনার মর্যাদা বাড়বে, কর্মক্ষেত্রে আপনার তেমন একটা অসুবিধা হবে না। তো আমাদের ভিডিওটা আজকে প্রথম থেকে শুরু, এটা হচ্ছে প্রথম লেভেলের। আপনারা যারা আরও ভিডিও চান বা আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, বা অনেক কিছু আপনারা সৌদিরা বললে বুঝেন না, তখন আমাদের কমেন্ট বক্সে লিখে দিলে আমরা ওইটা নিয়ে ভিডিও করব। তো আজকের ভিডিওটা হচ্ছে কেফ হালেক, বাংলা হচ্ছে কেমন আছেন, ইংলিশে বলবেন how are you. এশ আখবারাক, আমি যেভাবে বলি ওইভাবে বলার চেষ্টা করবেন। এশ আখবারাক, তোমার কি খবর, ইংলিশে বলবেন what about you. কুল্লুহুম বিখায়ের, এটার অর্থ হচ্ছে সবাই ভালো আছে। আপনাকে এটা প্রশ্ন করতে পারে যে কুল্লুহুম বিখায়ের, যে এটা প্রশ্নবোধক হইতে পারে যে সবাই কি ভালো আছে, যে আপনি বলবেন আলহামদুলিল্লাহ। তো এটার ইংলিশ হচ্ছে এভরিবডি গুড। কেপ শগলাক, আমরা যারা বলি না সগল, কেপ সগল, তো এটা বলবেন না। যে আপনি যদি বুঝাতে চান যে আপনার কাজকর্ম কেমন প্রশ্ন, তাহলে আপনাকে বলতে হবে কেপ সগলাক, যে আপনার কাজকর্ম কেমন। তো এটা বলবেন, ইংলিশে বলবেন যে how is your work. পরেরটা হচ্ছে আই খিদমা, আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারি, ইংলিশে বলবেন may I help you. পরেরটা হচ্ছে কেপ সাহাতাক, এখানে সা বলবে না, সোয়া যেটা আছে আরবিতে যেটা বলে সোয়া, তে ওইভাবে উচ্চারণটা সঠিকভাবে বলার চেষ্টা করবেন, তাহলে আপনার ভাষাটা বুঝতে কোনো সমস্যা হবে না। কেপ সাহাতাক, আপনার শরীর কেমন আছে, ইংলিশে হবে how is your health.
এস তিস্তাগল ইনতা বলবেন না, এস সগল ইনতা, এটা বলার চেষ্টা করবেন না, যে চেষ্টা করবেন একটু আপডেট, এস তিস্তাগল, যেটা হচ্ছে সঠিক উচ্চারণ। তুমি কি কাজ করো? ইংলিশে বলবেন what do you do. ফলটা হচ্ছে কাম অমরুক, এই উচ্চারণটা ওর মতো হবে না, এটা হইব আইন, আইনের মতো উচ্চারণ করবেন কাম অমরুক। তোমার বয়স কত? ইংলিশে বলবেন how old are you. পরটা হচ্ছে ইনতা মিন ওয়েন, এটা বাংলা অর্থ হচ্ছে তুমি কোথায় থেকে। কিন্তু এখানে আপনাকে কোনো আরবি যদি জিজ্ঞেস করে ইনতা মিন ওয়েন, তখন এটা বুঝাবে যে আপনি কোন দেশ থেকে, যা আপনি কোন দেশ, তখন আপনি বলবেন আনা মিন বাংলাদেশ। আর কেউ যদি ইংলিশে জিজ্ঞেস করে হোয়ার are you from, তখন বলবেন I am from Bangladesh. ধন্যবাদ সবাইকে, আজকের জন্য ভিডিওটা শেষ করলাম। এবং কি আপনারা যারা আরবি ভাষা শিখতে চান শুদ্ধভাবে সঠিক উচ্চারণ সহ, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি ভিডিওতে একটা কমেন্ট করে দিবেন যে আপনি কোন ধরনের ভাষা শিখতে চান। আপনার ভাষাটা আমাদের কমেন্ট করে জানালে আমরা ওই বিষয়ে ভিডিও বানাবো। ধন্যবাদ সবাইকে।